প্রতিটা দিন অনলাইন মক টেস্ট আমার এই চ্যানেলে দেওয়া হয়। যারা প্রতিটা দিন অনলাইন মক টেস্ট দিতে চান তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরই সঙ্গে জুড়ে থাকুন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, উত্তল দর্পণ কোথায় ব্যবহার করা হয়ে থাকে? উত্তরটি হলো গাড়িতে উত্তল দর্পণ ব্যবহার করা হয়। উত্তরটি হলো গাড়িতে উত্তল দর্পণ ব্যবহার করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো প্রথম খেলারত্ন পুরস্কার কে পায়? উত্তরটি হলো বিশ্বনাথ আনন্দ পায় প্রথম খেলারত্ন পুরস্কার। উত্তরটি হলো বিশ্বনাথ আনন্দ পায় প্রথম খেলারত্ন পুরস্কার। নেক্সট প্রশ্ন হলো আটলান্টিক মহাসাগরের একটি শীতল স্রোতকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো লাবাডোর বলা হয়ে থাকে আটলান্টিক মহাসাগরের একটি শীতল স্রোতকে। উত্তরটি হলো লাবাডোর বলা হয় আটলান্টিক মহাসাগরের একটি শীতল স্রোতকে। নেক্সট প্রশ্ন, বায়ুর চাপ পরিমাপের যন্ত্রটিকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো ব্যারোমিটার যন্ত্র বলা হয় বায়ুর চাপ মাপার যন্ত্রটিকে। উত্তরটি হলো ব্যারোমিটার যন্ত্র বলা হয়। নেক্সট প্রশ্ন, বিধবা আইন কে পাস করে থাকেন? উত্তরটি হলো 1856 সালে বিধবা আইন পাস করা হয়। উত্তরটি হলো 1856 সালে বিধবা আইন পাস করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, আলোর প্রতিসরণের সূত্রকে আবিষ্কার করে থাকেন? উত্তরটি হলো স্নেল আলোর প্রতিসরণের সূত্রকে আবিষ্কার করে থাকেন। উত্তরটি হলো আলোর প্রতিসরণের সূত্র স্নেল আবিষ্কার করে। নেক্সট প্রশ্ন, জিক্তিত্ব কী রূপে কাজ করে থাকেন? উত্তরটি হলো পরিপাকমূলক রূপে জিক্তিত্ব কাজ করে থাকেন। উত্তরটি হলো পরিপাক রূপে জিক্তিত্ব কাজ করে থাকেন। নেক্সট প্রশ্ন হলো প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠা করে থাকেন? উত্তরটি হলো আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠা করে থাকেন। উত্তরটি হলো আত্মারাম পাণ্ডুরঙ্গ। নেক্সট প্রশ্ন, ভারতের পাখিরালয় কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো রাজস্থানে ভারতের পাখিরালয় অবস্থিত হয়েছে। উত্তরটি হলো রাজস্থানে ভারতের পাখিরালয় অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, রক্তকোষের ক্যান্সারকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো নিউকেমিয়া বলা হয় রক্তকোষের ক্যান্সারকে। উত্তরটি হলো নিউকেমিয়া বলা হয়ে থাকে রক্তকোষের ক্যান্সারকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.